তো এখন তো প্রত্যেকটা সকাল এনাদেরকে দিয়েই শুরু হয়। আর এই যে প্রকৃতির সৌন্দর্য, সে মনকে যে কী শান্তি দেয় আপনাদের বোঝানো আমার পক্ষে অসম্ভব। তার কারণ যারা এইসব ভালোবাসে তারাই একমাত্র বুঝতে পারবে। যাই হোক, সকালটা অনেক তাড়াতাড়ি শুরু হয়ে গেছিলো আজকে। আমি ওই ছটা নাগাদ উঠি, কিন্তু আজকে অনেকটা তাড়াতাড়ি শুরু হয়ে যাওয়ায় মোটামুটি হাতের কাজগুলো অনেকটা গুছিয়ে নিতে পেরেছি। একটু তাড়াতাড়ি উঠলে কি হয়, ওই অনেক অনেকটা টেনশান থাকে না, না সকালে তো সংসারে সমস্ত সবারই অনেক কাজ থাকে, তো সেরকম আমারও কাজ আছে। তো সেই সমস্ত কিছু মিলিয়েই সকালে যদি একটু তাড়াতাড়ি উঠা যায় না, সমস্ত কাজগুলো বেশ সারাদিনে গুছিয়ে নেওয়া যায়। তো আজকে মানে ঘরদোর মোছার আগে আমি ভাবলাম যে টিভি ক্যাবিনেটের উপরটা চারপাশটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। আর হ্যাঁ, আপনাদের একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমার যে কাকিমা মানে আমার বাড়ির কাজে হেল্প করে, কাকিমা বেশ ওই দু সপ্তাহের মতো হচ্ছে আর তো মানে আসছে না, তো সেই কারণে সমস্ত কাজ আমাকে নিজে হাতেই এখন সামলাতে হচ্ছে। আর সেই সব সামলে একটু তো চাপ হয়ে যাচ্ছে আর কি। কারণ আমার, আপনারা জানেন যে আমার দুটো ছোটো ছোটো মেয়ে, মানে একটা মেয়ে এইট ইয়ার্স এবং একটা মেয়ে টু ইয়ার্স এখনও
হয়নি। তো মেয়ে, ছোটো মেয়েকে ওই খাওয়ানো স্নান করানো এতটুকু ছাড়া মা সারাদিন সামলে নেয়, মানে ওকে চোখে চোখে রাখা আর কি। এই সময়টা তো একটু চোখে চোখে রাখতে হয়, নয়তো এটা ফেলে দিচ্ছে, ওটা ফেলে দিচ্ছে, এটা মুখের মধ্যে দিয়ে দিচ্ছে, ওটা মুখের মধ্যে দিয়ে দিচ্ছে, এইসব তো হতেই থাকছে সারাদিন। তো সেটা মা করে নেয়, তো সেই কারণেই নির্দ্বিধায় আমি সংসারের সমস্ত কাজগুলো করে নিতে পারি। আর একটা কি বলুন তো, হঠাৎ করে যদি এরকম হয় না যে কেউ আপনাকে হেল্প করছিল এবং হঠাৎ করে যদি পাশ থেকে সরে যায়, তো সময়টা ম্যানেজ করা সত্যি একটু খুবই চাপের হয়ে যায়। তো সেই কারণে গত দু সপ্তাহ আমার প্রচণ্ডই অসুবিধা হচ্ছিল, কিন্তু যত দিন যাচ্ছে দেখছি হ্যাঁ আমি সমস্ত কিছু গুছিয়ে নিতে পারছি, মানে সময়ের সাথে সাথে। তো আর মেয়ে যখন আমার এই দু বছর হয়ে গেল, এখন আমার আর মানে পরিকল্পনা নেই যে আমি আর হাউস হেল্পার মতো কাউকে রাখবো। তার কারণ আমি যা কেন জানি না, হয়তো আমার ভুল বা ওনাদের ভুল, যেটাই হোক না কেন, আমার এখানে একমাত্র যখন আমার বড় মেয়ে হয়েছিল তখন যে দিদাটা কাজ করতো, তো ওই দিদাটাই প্রায় পাঁচ বছর একভাবে আমার কাছে কাজ করেছিল। বাদবাকি যারাই কাজ করতে আসছে না কেন তারাই ওই বেশ কিছুদিন কাজ করার পরেই চলে যাচ্ছে। বুঝতে পারছি না ব্যাপারটা কী। যাই হোক, সেই কারণে ভেবে নিয়েছি এই রোজকারের এই সমস্ত কিছু ঝামেলার থেকেই এই দুদিন আসবে দুদিন আসবে না বা হঠাৎ করে চলে যাবে, এই সমস্ত কিছু ভীষণ রকম একটা টেনশানের কারণ হয়ে যায়। তো ভাবলাম না, আর মেয়ে যখন এই দু বছরের হয়ে গেছে, বড় মেয়ে একটু বড় হয়ে গেছে, আর আমি কাউকে রাখবো না, এরকমই চিন্তাভাবনা আছে। দেখা যাক কতটা কী করতে পারি না পারি। যাই হোক, ছাদে কিছু জামা কাপড় মেলা ছিল, সেইগুলো ভাবলাম আগে মেলে মেলে দিয়ে আসি। তার কারণ শীতকালের রোদ্দুর তো একটু তাড়াতাড়ি কাচাকুচিগুলো সেরে ফেললে না জামা কাপড়গুলো একটু শুকনো হয়, নইলে একটু যদি দেরি হয়ে যায় সমস্ত কাজ কমপ্লিট করতে আবার কাচাকুচি করতে যাই, কাচাকুচিগুলো আর শুকনো হবে না। আর দিনটা যেহেতু ওই শনিবার ছিল, মেয়ের তো স্কুল ছিল না, তো সেই কারণে অনেকটাই মানে রিল্যাক্স ছিল। মেয়ের স্কুল থাকলে মেয়ের জন্য টিফিন বানানো, মেয়েকে রেডি করা অনেকটা কিন্তু একটু সময় সাপেক্ষ হয়ে যায় আর কি। যাই হোক, সমস্ত কাজটা কমপ্লিট করে আমি এখন ওই একটু হেনা রেডি করেছি, তার কারণ হেনাটা না ডেট ওভার হয়ে যাচ্ছিলো। আজকে যদি না করে নিতাম হয়তো আর করাই হতো না, এখনও অনেকটা আছে, দেখা যাক সামনের সপ্তাহে আবার, মানে সামনের সপ্তাহ কেন, পনেরো দিন পরে হয়তো আবার একবার করে নিতে পারি। তো সেই কারণে হেনাটা ওই চায়ের লিকার দিয়ে একটু গুলে নিলাম। আর টক দইটা আমি এখন একদমই দেবো না, তার কারণ প্রচণ্ড হারে ঠান্ডা এবং আমার এখন তো শরীরটা একটু উইক, তো সেই কারণে ঠান্ডাটা খুব তাড়াতাড়ি লেগে যাবে, তো সেই কারণে টক দইটা দেবো না। ওই চায়ের লিকার দিয়ে গুলে জাস্ট একটা, যদি মনে হয় একটা ডিম দেবো আর একটু নারকোল তেল দেবো, দিয়েই হেনাটা আমি করে নেব। তো ওইটা একটু গুলে সাইডে রেখে দিলাম। এরপর আমি এখন একটু লাউ তরকারি বানাবো সকালে টিফিনের জন্য। আর লাউ তরকারিতে জাস্ট একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু আদা পেস্ট দিয়ে আমি লাউ তরকারিটা করব। আর অনেক দিন হয়ে গেছে লাউ তরকারি করা হয়নি। আর লাউ তরকারিতে না সেরকম কোনো মশলাও লাগে না, এমনিতেই একটু মিষ্টি, মানে যে কোনো আমরা তো রান্নায় সেরকম চিনি ব্যবহার করি না, সেই পরিবর্তে গুড়ের বাতাসাটা দিয়ে দিই, মিষ্টির স্বাদটা চলে আসে। তো সেটাই দেবো, একটু মিষ্টি দিলেই লাউ তরকারিটা কিন্তু এমনিতেই সুন্দর লাগে। আর বড়িটা দিতাম, কিন্তু বড়িটা বাড়িতে সেই মুহূর্তে ছিল না, তো সেই কারণে আর দেওয়া হয়ে ওঠেনি। যা হোক, লাউ তরকারিটা তো হয়ে গেল টিফিনের জন্য। আর এদিকে মেয়ের দুধটাও এসে গেছিলো, তো জাল করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে রুটিটাও ঝটাপট করে নিচ্ছি। আর আমি না রুটি এইভাবে চাটুর মধ্যে একদমই করতে পারি না, কিন্তু সবাই আমাকে বলছে যে ওইভাবে ওই গ্যাস ওভেনের মধ্যে ডাইরেক্ট রুটি শেখা খুবই মানে খারাপ। আমিও জানি খারাপ, কিন্তু এইভাবে যেহেতু পারি না, এতদিন ভয়ে ভয়ে ছিলাম, তো করা হয়ে উঠতো না। তো ভাবলাম যে না, ভয় কাটিয়ে জয় করতেই হবে, সেটা যে কোনো ব্যাপারেই হোক না কেন। তো সেই কারণে আমি এখন থেকে চাই এইভাবেই রুটি করা শুরু করেছি। হ্যাঁ, সব কটা হয়তো ফোলে না, কিন্তু বেশ কিছু ফুলেই যায়। যাই হোক, সকালে এই মোয়াটা দিয়ে লাউ তরকারি দিয়ে রুটি খেয়ে নিলাম আমরা সবাই মিলে। তারপর ওই হেনাটা মাথায় দিতে বসলাম। আর যেহেতু ঠান্ডার সময় আপনাদের বললাম তাড়াতাড়ি হেনাটা মাথায় দিয়ে একটু রোদ্দুরে বসে থাকবো, জাস্ট দশ টেন টু ফিফটিন মিনিটস, তারপরে কিন্তু ধুয়ে নেব।